শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার চেয়ে আবেগঘন ফেসবুক পোস্ট দিয়েছেন তার স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা। বুধবার দুপুর দুইটা চল্লিশ মিনিটে দেওয়া সেই দীর্ঘ পোস্টে তিনি প্রশ্ন তুলেছেন, কেন ইনকিলাব মঞ্চ এখনও কোনো প্রোগ্রামের ডাক দিচ্ছে না? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ওসমান হাদি হত্যার বিচার কি আদৌ হবে? পোস্টে রাবেয়া ইসলাম শম্পা বলেন, বিচার হবে না এই শব্দটাকেই মাথায় আনা যাবে না, বিচার হতেই হবে যে কোনো মূল্যে। বিচার আদায় না হলে ওসমান হাদির মতো বিপ্লবী বীরেরা আর জন্মাবে না। তিনি বলেন, এত দেরি কেন হচ্ছে তা সবাই জানে। সহজ ভাষায় তিনি স্মরণ করিয়ে দেন হাদির বলা সেই রবীন্দ্রনাথের লাইন, সহজ কথা যায় না বলা সহজে। রাবেয়া ইসলাম শম্পা আরও বলেন, ওসমান হাদি বলে গিয়েছিলেন, আমাদের লড়াই অনেক দীর্ঘ, মমিনের জীবন মানেই লড়াই ও সংগ্রামের। পোস্টে তিনি ইনকিলাব মঞ্চ নিয়ে শহীদ হাদির আবেগঘন কথাও তুলে ধরেন। হাদি বলতেন, আমার প্রথম সন্তান ইনকিলাব মঞ্চ, দ্বিতীয় সন্তান ফিরনাস। তিনি জানতেন এই ভাই বোনেরা নিঃস্বার্থভাবে তার সঙ্গে লড়াই করছে, ভবিষ্যৎ না ভেবেই। রাবেয়া ইসলাম শম্পা প্রশ্ন রাখেন, যারা শুধু ভিডিও দেখে কথা শুনে হাদিকে ভালোবাসেন, তারা কি ভেবেছেন আজ ইনকিলাব মঞ্চের সেই ভাই বোনদের মনের অবস্থা কেমন? তিনি লেখেন, হাদি বেঁচে থাকলে হয়তো বলতেন, আমারে বলেন ঠিক আছে, কিন্তু আমার ইনকিলাব মঞ্চের ভাই বোনদের নিয়ে কথা বলবেন না। পোস্টের শেষাংশে তিনি উদ্ধৃত করেন শহীদ হাদির শক্ত উচ্চারণ, দাসত্বই যেখানে জমিনের নিশ্চল নিয়তি, লড়াই সেখানে সর্বোত্তম ইবাদত। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট তফসিল ঘোষণার পরদিন গত বারোই ডিসেম্বর ঢাকার বিজয়নগরে দুর্বৃত্তদের হামলায় গুলিবিদ্ধ হন জুলাই আন্দোলনের সম্মুখসারির যোদ্ধা ওসমান হাদি। গুরুতর আহত অবস্থায় তাকে নেওয়া হয় সিঙ্গাপুরে। চিকিৎসাধীন অবস্থায় সেখানেই তিনি শহীদ হন। লাখো মানুষের জানাজা শেষে জাতীয় কবির সমাধি পাশে চিরনিদ্রায় শায়িত হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি। Rahat Billah, news desk.